আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আজকে আপনাদের নিয়ে এসেছি শখের হাঁড়ি রেস্তোরাঁতে। অনেক সুন্দর একটা রেস্তোরাঁ, দেখতে একেবারে অসাধারণ। এই দেখেন শখের হাঁড়ি রেস্তোরাঁতে অনেকে এসেছে, ছবি তুলে নিচ্ছে। শখের হাঁড়ি রেস্তোরাঁতে সরষে তেল দিয়ে ইলিশ মাছ ভাজা, সাথে থাকছে বেগুন। এই যে এই যে শখের হাঁড়ি রসের আচার, আপনারা দেখতে পাচ্ছেন কি কি আচার আছে। বড়ই, তেঁতুল, আমসত্ত্ব, জলপাই, 16 আনা মিক্স, টক জলপাই, আমকলি, চিলি চাতলা, চালতা, চালতা মোরব্বা, আমলকি, আলুর বখরা, কাশ্মীরি আম, করম চা। যেখানে দেখতেছেন সবগুলো আচার। আসলে হোটেলের বাইরের অংশ কিন্তু খুবই অসাধারণ, অনেক সুন্দর। অনেক পর্যটক এসেছে হোটেলে। এ হচ্ছে হোটেলের পরিবেশ। হোটেলের পরিবেশ দেখতে কিন্তু অসাধারণ, খুবই চমৎকার। যেখানে আরো অনেক আইটেম আছে। মুরগির মাংস দেখতে পাচ্ছি, গরুর মাংস দেখতে পাচ্ছি, গরুর মাংস, এই যে চিংড়ি মালাইকারি। এখানে আমরা সরিষা ইলিশ দেখতে পাচ্ছি 300 টাকায় সরিষা ইলিশ। এখানে ঘন ডাল দেখতে পাচ্ছি 130 টাকায়, প্রায় শেষের পথে। খিচুড়ি আছে। আসলে আপনারা যারা আসবেন শখের হাঁড়ি রেস্তোরাঁতে খাবেন, পাবেন বিশাল বড় বড় চিংড়ি মাছ মাত্র 350 টাকা। চিংড়ি মালাইকারি আছে, অনেকগুলো বক্তা আইটেম। আলুর বক্তা দেখতে পাচ্ছি 40 টাকা, ডিম বক্তা বিক্রি করে 40, বাদাম বক্তা আছে 40 টাকা, ডাল বক্তা 40, গয়লা মাছের বক্তা 50 টাকা। শুধু টাকি চিংড়ি এগুলো তো নাই, শেষ। আর শুটকি বক্তা আছে 50 টাকা। আসলে আমরা এখন অনেক রাত, সেজন্য শেষের পথে। আসলে শখের হাঁড়ি রেস্তোরাঁ, আপনারা যারা আসবেন অবশ্যই টেস্ট করবেন। খাবারগুলোর টেস্ট অনেক মজাদার, আমরাও খেয়েছিলাম। বাইরের ডেকোরেশনটা খুবই অসাধারণ। শখের হাঁড়ি রেস্তোরাঁ।